আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বিডি সার্জিক্যালের পক্ষ থেকে সবাইকে আহ, আন্তরিক শুভেচ্ছা জানাই। আহ, রমজান মাসে সবাইকে আহ, রমজানের শুভেচ্ছা। দেখতে দেখতে ষাটটি রমজান অতিবাহিত হলো। আহ, আমরা আমাদের কিছু পণ্য আমাদের ডিসপ্লে হাউজে একটু পরিচয় করিয়ে দিই, যদিও সবাই জানেন। ওটি স্ক্রাব স্টেশন, এটা ওটি একটা আইটেম। ফুট অপারেটিং সিস্টেম, এটা আমি একটু দেখাই। Foot pedal operating system O T scrub station ready স্টকে পাচ্ছেন। X ray film view box, যেটা L E D, smart L E D sensor system. এরপরে আছে ওটির আরেকটা আইটেম হচ্ছে O T equipment patient monitor diathermy trolley. এখানে একটা ভিআইপি পেশেন্ট ট্রান্সফার বেড আছে আমাদের। চায়না যে টু ফাংশন বেড সবাই আহ, পরিচিত এবং ভেরি কমন একটা product, two function hospital bed, দুইটা গিয়ার থাকবে। হ্যাঁ, নিচে আছে হচ্ছে বাংলা ওয়ান ফাংশন। একটা ইম্পোর্টেড থেরাপি বেড আছে, এটা ব্লাড কালেকশন বেড হিসেবে ব্যবহার করতে পারেন। ব্যাক সাইডটা আপ অ্যান্ড ডাউন হবে। আমাদের নিজেদের তৈরি করা bed side cabinet, full stainless steel bed side cabinet. এটা হচ্ছে এমএস স্টিল, উপরে টপটা হচ্ছে stainless steel. Patient examination bed, saline stand, waiting chair, উপরে টপটা প্লাস্টিক আর বডিটা হেভি এমএস স্টিল দিয়ে করা, পাউডার কোটিং। মাঝখানে দেখেন দুই পাশ দিয়ে টানা আছে। আর এই পাশে আমাদের আরো কিছু স্টক আছে, Chinese two function bed stock আছে। আরেকদিন দেখাবো ইনশাল্লাহ। ছোট্ট একটা ভিডিও করার ইচ্ছা হলো তাই করলাম। আহ, যারা আহ, যোগাযোগ করতে চান স্ক্রিনে দেখানো নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর একটি প্রোডাক্ট আমরা আজকে একটি ভিডিও দিয়েছি, তারপর আপনাদেরকে একটু শো করি। এটা হচ্ছে digital height weight scale, B M I calculation, এবং এটা ভয়েস ফাংশন আছে, সেটা যোগাযোগ করবেন। আমাদের অফিস যোগাযোগ করবেন ইনশাল্লাহ।